স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় আজব জাদুঘর। সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় কঠিন কারিগর। স্বামি আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, স্বামি আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় আজব জাদুঘর। সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় কঠিন কারিগর। কালেমার মন্ত্র দিয়া দুইজনারে দেয় বাঁধিয়া, সে বাঁধন থাকে ওরে মরণের পর। কালেমার মন্ত্র দিয়া দুইজনারে দেয় বাঁধিয়া, সে বাঁধন থাকে ওরে মরণের পর। সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় আজব জাদুঘর। সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় আজব জাদুঘর। দুইজনার মিলন মাঝে স্বর্গ সুখের ঘন্টা বাজে, দুনিয়ার মাঝে আছে তাদের বংশধর। দুজনার মিলন মাঝে স্বর্গ সুখের ঘন্টা বাজে, দুজনার মাঝে আসে তাদের বংশধর। সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় আজব জাদুঘর। সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় আজব জাদুঘর। স্বামি আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, সে বড় আজব জাদুঘর মনরে, সে বড় কঠিন কারিগর। সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় আজব জাদুঘর। আসসালামু আলাইকুম। আমি আজকে নতুন কিছু গান করলাম, তো আসলে গানগুলো আমার তেমন জানা নেই। যদি আমার গান ভুল ত্রুটি হয়ে থাকে সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি গানগুলো আরও সুন্দর করে গাওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।
আরেকটা খালি।